Job News And Educational Academy তে তোমাদের প্রত্যেকেই স্বাগতম জানাই। upper primary tet 2025 নিয়ে বিস্তারিত আলোচনা করব। এই ভিডিওটা দেখার পরে তোমাকে অন্য কোনো ভিডিও দেখার প্রয়োজন হবে না, A to Z। কারণ এতদিন upper primary যে সমস্ত ভিডিওগুলো করেছিলাম সেই ভিডিওতে যত রকমের কমেন্ট এসেছে প্রত্যেকের কমেন্টের উত্তর দেওয়া হবে। সঙ্গে সঙ্গে তোমাদের মনে যে সমস্ত ডাউটগুলো আছে প্রত্যেকটা ডাউট ক্লিয়ার করা হবে। upper primary tet অবশ্যই হবে, নোটিফিকেশানটা 2025-এ আসবে, পরীক্ষাটা 2026-এই হবে। নোটিফিকেশান 2025-এর ওই ডিসেম্বর দিক করে আসার সম্ভাবনা প্রবল রয়েছে এবং 26শে জানুয়ারির দিকে তোমাদের পরীক্ষা অবশ্যই হবে। পরীক্ষার জন্য হাতে সময় কিন্তু পাবে না। SLST পরীক্ষা তোমরা যারা ভালো করে দিতে পারোনি, বেশি চিন্তা করে কোনো লাভ নেই, যেটা হয়ে গেছে সেটা হয়ে গেছে। সামনে একটা অপরচুনিটি রয়েছে, সুবর্ণ সুযোগ রয়েছে, সেটা হচ্ছে upper primary. আপার প্রাইমারির জন্য ভালো করে প্রস্তুতি নাও। যে ভুলগুলো তুমি SLST পরীক্ষার ক্ষেত্রে করেছিলে, আজকে থেকে প্রতিজ্ঞা করো যে না, সেই ভুলটা আমি আর আপার প্রাইমারির ক্ষেত্রে করব না। upper primary পরীক্ষার যে পদ্ধতি, সিলেবাস, পুরো recruitment process টা নিয়ে আলোচনা করব। আর যে সমস্ত প্রশ্নগুলো করা হয়েছে সেগুলো নিয়ে আলোচনা করব। কারা আবেদন করতে পারবে, এটা সবথেকে বড় প্রশ্ন। কারা আবেদন করতে পারবে এই নিয়ে আমি কিন্তু অনেকবার বলেছি, তাও একবার বলে দিই, কারণ হচ্ছে হয়তো নতুন কেউ দেখছো এবং তোমরা যারা এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত হয়ে যাও এবং অবশ্যই টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। টেলিগ্রামের লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্স, কমেন্ট বক্সে দেওয়া রয়েছে। সমস্ত আপডেট সর্বপ্রথম তোমরা টেলিগ্রামে পেয়ে যাবে। কারা আবেদন করতে পারে? আবেদন করতে পারবে বিএড প্রার্থীরা পারবে আবেদন করতে, ডিএলএড প্রার্থীরা পারবে, কিন্তু একটা কন্ডিশন রয়েছে, অবশ্যই ডিএলএড প্রার্থীকে গ্র্যাজুয়েশনটা থাকতে হবে, গ্র্যাজুয়েশনে কোনো মার্কসের দরকার নেই। ডিএলএড প্রার্থীর গ্র্যাজুয়েশনটা কমপ্লিট থাকতে হবে, তাহলে সে বসতে পারবে। এনআইএস প্রার্থীরা বসতে পারবে, আর কারা বসতে পারবে? আর যে সমস্ত প্রার্থীদের বিএড আছে, সরি, যে সমস্ত প্রার্থীদের 50% নেই, এমএ যদি 50% থাকে তারা কিন্তু বসতে পারবে, অথবা এমএসসিতে 50% থাকে তারা কিন্তু বসতে পারবে। যোগ্যতা বলে দিলাম, যোগ্যতা এটা যোগ্যতা থাকলে কিন্তু বসতে পারবে। অর্থাৎ প্রার্থীর সংখ্যা কিন্তু অনেক বাড়তে চলেছে, প্রার্থীর সংখ্যা অনেক বাড়বে, কারণ ম্যাক্সিমাম জনই কিন্তু আপারে বসতে পারবে। এবার বয়স হচ্ছে 18 থেকে 40, যেদিন থেকে তোমাদের ফর্ম ফিল আপ শুরু হবে 18 থেকে 40, সেই দিন অনুযায়ী বলছি 18 থেকে 40 বছর হতে হবে, তাহলে কিন্তু তুমি আপার প্রাইমারিতে বসতে পারবে। তারপরে হচ্ছে দেখে নাও upper primary যে বুক লিস্ট সেটা নিয়ে আলোচনা করব। তার আগে সিলেবাসটা একবার বলে দিই। upper primary syllabus নিয়ে চিন্তার কোনো কারণ নেই, তোমরা যারা প্রাইমারির পরীক্ষা দিয়েছো অনেকটা একই রকমের, কিন্তু বিষয়টা একটু আলাদা আছে। সেটা কি আছে দেখো, এখানে আপার প্রাইমারির যে পরীক্ষাটি হবে, তোমরা যারা আগে পরীক্ষা দিয়েছো 2022-এ টেট যেটা দিলে সেটা কিন্তু সিটেট রিলেটেড ছিল, অর্থাৎ সিটেটকে কেন্দ্র করে হয়েছে। সিটেটে যেমন সিলেবাস তেমনটাই ঠিক সেরকমই আপারের যে সিলেবাস সেটা কিন্তু সিটেটের সিলেবাসকে ফলো করা হচ্ছে, অর্থাৎ সিটেটের যে সিলেবাসটা আছে সেটাই হচ্ছে আপারের সিলেবাস। এবং সেই সিলেবাসটা কেমন দেখে দেখে নাও একবার। দেখো আপারের সিলেবাস যেটা আছে যেহেতু সিটেটের বিগত বছরের প্রশ্নোত্তর বুক আমরা তৈরি করেছি, যেহেতু সিটেটের মতোই তোমাদের প্রশ্ন হবে, যে সমস্ত প্রার্থীরা সায়েন্স প্রার্থী আছো তোমাদের জন্য কি আছে, সিডিপি আছে। এই সিডিপিতে তোমাদের 30টা নাম্বার থাকবে, গণিত এবং বিজ্ঞানে তোমাদের থাকবে 60টি নাম্বার। সিডিপিতে তোমরা জানো কীভাবে প্রশ্ন হয়, কিন্তু দেখো সিডিপি প্রশ্ন একটু বলে দিই। প্রাইমারি লেভেলে তোমরা যারা পরীক্ষা দিয়েছো, তোমরা যদি ভাবো যে সিডিপিটা খুব একটা পড়া দরকার নেই, তাহলে কিন্তু ভুল করছো। কারণ হচ্ছে যে এটা কিন্তু একটু হায়ার লেভেলের বাচ্চাদেরকে পড়ানো হবে, সেহেতু প্রশ্ন একই হলেও উত্তরটা একটু চেঞ্জ হয়ে যাবে। তারপরে কি আছে, বাংলা আছে। বাংলার মধ্যে একটা গদ্য অথবা একটা পদ্য থাকবে 15 নম্বরের, আর প্যাডাগজি থাকবে 15 নম্বরের। এখানে গণিতের ক্ষেত্রে তোমাদের প্রশ্ন থাকবে প্লাস প্যাডাগজি থাকবে, বিজ্ঞানের ক্ষেত্রেও প্যাডাগজি থাকবে, আর ইংরেজির ক্ষেত্রেও প্যাডাগজি থাকবে, প্লাস তোমাদের একটা পয়েম কিংবা একটা তোমাদের ডেসক্রিপটিভ থাকবে। একদমই কঠিন নয়, খুব সহজ। আমাদের upper primary ব্যাচ কিন্তু শুরু হতে চলেছে। ব্যাচে যদি ভর্তি হতে চাও, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে কমেন্ট বক্সে নাম্বার দেওয়া আছে। এবার চলে এসো। এবং এখানে যে সিটেটে বিগত বছরের প্রশ্নোত্তর যে বইটা লেখা হয়েছে, এটা পিডিএফ পাবে না, বই পাবে। বইটা নেওয়ার জন্য এই ভিডিও ডেসক্রিপশন কমেন্ট বক্সে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারো। সিডিপি আছে, গণিত, বিজ্ঞান, বাংলা, ইংরাজি সমস্ত কিছু বাংলাতে আছে এবং প্রশ্ন উত্তর দুটোই আছে। এবার আর্টস প্রার্থীদের ক্ষেত্রে দেখে নাও, যে সমস্ত প্রার্থীরা আর্টস ব্যাকগ্রাউন্ডে আছো তোমাদের ক্ষেত্রে সিডিপি একই বিষয়, সিডিপি থাকবে। সমাজবিজ্ঞানে তোমাদের 60টি নাম্বার থাকবে। সমাজবিজ্ঞানে কিন্তু কোনো রকম প্যাডাগজি থাকবে না, কিন্তু প্যাডাগজি টাইপের কিছু প্রশ্ন হতে পারে, কিন্তু প্যাডাগজি থাকবে না, 60 নাম্বারই থাকবে। বাংলাতে প্যাডাগজি থাকবে এবং বাংলার সঙ্গে গদ্য পদ্য, ইংরেজি প্যাডাগজি থাকবে, 15 নাম্বার প্যাডাগজি, 15 নাম্বার গদ্য পদ্য, ঠিক আছে? তাহলে কিন্তু সিলেবাস শেষ। এবার বইগুলো পড়লে তুমি পাস করবে, সেটা নিয়ে একটু আলোচনা করা যাক। আপার প্রাইমারি বুক লিস্ট দেখো, আপার প্রাইমারির জন্য অনেক বই আছে বাজারে, কিন্তু যে বইগুলো আছে ওগুলো সাজেশন টাইপের নেই, কিন্তু তোমাকে সিলেবাস ভিত্তিক সাজেস্টিভ পড়তে হবে। সেই জন্য আমাদের চ্যানেলের পক্ষ হতে আপার প্রাইমারির সমস্ত বইগুলো লেখার কাজ চলছে। খুব দ্রুতই আমাদের অক্টোবরের থার্ড উইকের মধ্যে upper primary সায়েন্স এবং আর্টসদের জন্য সমস্ত বই কিন্তু পাবলিশ হয়ে যাবে সাজেস্টিভ। ইতিমধ্যেই আমাদের আপার প্রাইমারির আর্টস প্রার্থীদের জন্য 3টে বই কিন্তু পাবলিশ হয়েছে, সেটা হচ্ছে 4টে বই, পাঁচটা সরি, একটা সায়েন্সের জন্য একটা এবং আর্টসের জন্য 4টা। একটা হচ্ছে upper primary জিওগ্রাফি, যেটা সমাজবিজ্ঞানের মধ্যে আসছে এবং সাজেশন রয়েছে, এটা সূচিপত্র আকারে দেখে নিতে পারো। তারপর হচ্ছে দেখে নাও upper primary history, upper primary polity, এই 3টে বই কিন্তু তোমরা পেয়ে যাবে। এবং তোমরা এখানে যে প্রাইসটা দেখতে পাচ্ছ এর থেকে কম প্রাইসে পেয়ে যাবে, চিন্তার কোনো কারণ নেই। এবং upper primary সি টেটের বিগত বছরের আর্টস প্রার্থীদের জন্য রয়েছে, সায়েন্স প্রার্থীদের জন্য রয়েছে। তাহলে এই বইগুলো তুমি যদি পড়ো তাহলে কিন্তু তোমার কভার হয়ে যাবে, চিন্তার কোনো কারণ নেই। এছাড়া আর একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, কিন্তু তোমরা যদি বইগুলো পারচেস করতে না পারো সমস্যা নেই, তোমরা আমাদের ব্যাচে যুক্ত হতে পারো। ব্যাচে যুক্ত হওয়ার জন্য এই নাম্বারে কন্ট্যাক্ট করো, 8945879829, এই নাম্বারে কন্ট্যাক্ট করো, হোয়াটসঅ্যাপ নাম্বারে।
ব্যাচে যুক্ত হলে কী কী পাবে সেটা একবার বলে দিই, ব্যাচের বৈশিষ্ট্যটা একবার বলে দিই। ব্যাচে যুক্ত হলে তোমাকে কোনো কিছু ক্রয় করার দরকার নেই, কেনার দরকার নেই, সব কিছু কিন্তু আমরা প্রোভাইড করবো, পিডিএফ, নোটস, সমস্ত কিছু। অর্থাৎ তোমাকে নতুন করে বাজারে কোনো বই কেনার দরকার নেই। আর আমাদের যে বইগুলো তৈরি হবে সেগুলো পিডিএফ ফর্মে নোটসও পেয়ে যাবে, চিন্তার কোনো কারণ নেই। দেখো, আর একটা গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হচ্ছে 80 থেকে 90টি মক টেস্ট তুমি পেয়ে যাবে। 80 থেকে 90টি মক টেস্ট তুমি পাবে, mock test, full mock test পাবে, 150 নম্বরের ফুল মক টেস্ট 80 থেকে 90টি, যেটা আমাদের ব্যাচেই পাবে। এছাড়া মক টেস্টের বই আমাদের খুব দ্রুত লঞ্চ হবে, খুব দ্রুত, খুব দ্রুত মক টেস্টের বই লঞ্চ হবে। কী করানো হবে? এছাড়া সপ্তাহে দুদিন ক্লাস হবে, রাত্রি 10টা থেকে, রাত্রি 10টা থেকে ক্লাস হয়, সোমবার এবং শুক্রবার রাত্রি 10টা থেকে চলবে ক্লাসটা, যতক্ষণ পর্যন্ত না তোমাদের যে পড়াটা দেওয়া হয়েছে সেই পড়াটা কমপ্লিট হচ্ছে। পড়া ধরা হয়, পড়া দেওয়া হয়, পড়া ধরা হয়। এবং দুদিনে যা যা হয়, সোমবার এবং শুক্রবার যা যা হয়, তৃতীয় দিনে অর্থাৎ মন্ডে এবং ফ্রাইডেতে যা যা হলো, তৃতীয় দিনে সেই পড়াগুলোর উপরে একটা পরীক্ষা নেওয়া হয়, মানে সেই পড়াগুলোর উপরে একটা মক টেস্ট নেওয়া হয়। কিন্তু ফুল মক টেস্টটা আমরা মোটামুটি একটা সিলেবাস শেষ হওয়ার পরে কিন্তু ফুল মক টেস্ট নিতে শুরু করব। আর যা যা করাবো এর বাইরে কিছু আসবে না। একটু আগেই সিলেবাসটা বলে দিলাম, আপারদের জন্য আর্টসের এবং সায়েন্সের দুটো আলাদা সিলেবাস আছে, চিন্তার কোনো কারণে যা যা করাবো কমন অবশ্যই পাবে। এবার প্রশ্ন হচ্ছে যে 25 নাম্বারের যে টেট পরীক্ষাটি হবে সেটা সিলেবাস কি, এটা নিয়ে অনেকে আমাকে কমেন্ট করেছিলেন। দেখো, 25 নম্বরের টেট পরীক্ষার সিলেবাস কিন্তু অফিসিয়ালি এখনও কিন্তু ঘোষণা হয়নি। কিন্তু সিলেবাস কি হতে পারে, তুমি যে সাবজেক্টটা চুজ করবে সেই সাবজেক্টটাই হচ্ছে সিলেবাস, অর্থাৎ সেই সাবজেক্টের যে কোনো জায়গা থেকে কিন্তু তোমার প্রশ্ন হতে পারে। যেহেতু সাবজেক্টের পরীক্ষা হচ্ছে তাই তোমার যে কোনো জায়গা থেকে প্রশ্ন হতে পারে, তোমাকে প্রস্তুতি ভালো করে নিতে হবে। সাবজেক্টের পরীক্ষা তাহলে কখন হবে? সাবজেক্টের পরীক্ষা তোমার প্রথমত যে 150 নম্বর টেট পরীক্ষা হবে, এই 150 নম্বর টেট পরীক্ষায় তুমি যদি উত্তীর্ণ হতে পারো, অর্থাৎ 90 যদি পাও তাহলে কিন্তু পাস করবে। এই 90 পাওয়ার পরে তখন তোমাকে একটু সময় দেওয়া হবে, 1 মাস কি 1.5 মাস, তারপরে কিন্তু 25 নম্বরের টেট পরীক্ষা কিন্তু নেওয়া হবে। 1 মাস 1.5 মাসে বেশিও হতে পারে, কারণ যেহেতু যে রেজাল্টটা কবে প্রকাশিত হবে সেটা কিন্তু এখন থেকে বলা পসিবল নয়, কিন্তু রেজাল্ট প্রকাশিত হওয়ার 1 মাস কি 1.5 মাস পরে কিন্তু 25 নম্বরের টেট পরীক্ষাটি তুমি দেবে। এই পরীক্ষায় তুমি যদি পাস করতে না পারো তাহলে কিন্তু এই পরীক্ষাটি তুমি দিতে পারবে না। এরপরে কি হবে? এরপরে তোমার ইন্টারভিউ হবে। ইন্টারভিউ হওয়ার পর ফাইনাল প্যানেল তৈরি হবে। একটু দীর্ঘ প্রসেস রয়েছে, কিন্তু তোমরা যদি ভালো করে প্রস্তুতি নাও কিন্তু ভালো হবে। আর একটা বিষয় হচ্ছে কি, টেটের যে সার্টিফিকেট সেটা কিন্তু লাইফ টাইম ভ্যালিড রয়েছে। টেটের যে সার্টিফিকেট সেটা কিন্তু লাইফ টাইম ভ্যালিড রয়েছে। তাই তুমি যদি একবার আপারের টেট পাস করে যাও, তোমাকে কিন্তু বারে বারে আপার দিতে হবে না, আপারের টেট দিতে হবে না। কি করতে হবে? যখন তোমার পরে সাবজেক্টের পরীক্ষা হবে তখন শুধু সাবজেক্টের পরীক্ষা দিলেই হবে, 25 নম্বরের সাবজেক্টের পরীক্ষাটি দিলেই হবে, ঠিক আছে? যেমন প্রাইমারি ক্ষেত্রে কি হয়, প্রাইমারিতে একবার তুমি যদি টেট পাস করে যাও, তোমাকে কিন্তু আর কখনোই টেট দেওয়ার দরকার নেই, তুমি টেট দিতে পারো। বললাম, সিলেবাসটা বলে দিলাম, তার সঙ্গে সঙ্গে তোমাদের যোগ্যতা এবং কবে নোটিফিকেশান আসতে পারে সেটাও বলে দিচ্ছি। তোমাদের upper primary notification যেটা আমাদের কাছে আপডেট এসেছে সেই অনুযায়ী তোমাদেরকে বলছি, upper primary notification তোমাদের 2025-এর ডিসেম্বর করে আসতে চলেছে। পরীক্ষাটি তোমাদের জানুয়ারির দিকে হতে চলেছে, অর্থাৎ জানুয়ারির 15-20 তারিখের মধ্যে হতে পারে, সম্ভাবনা প্রবল রয়েছে। হ্যাঁ, মার্চের আগে পরীক্ষা নিতে হবে, এটা কিন্তু রায় রয়েছে কোর্টের, সেই অনুযায়ী কিন্তু জানুয়ারির দিকেই পরীক্ষা হওয়ার সম্ভাবনা রয়েছে। তাই SLST পরীক্ষা যাদের খারাপ হয়েছে চিন্তার কোনো কারণ নেই, ভালো করে প্রস্তুতি নাও। আর আমাদের যে বইগুলো আছে সেগুলো পারচেস করতে পারো। ব্যাচে যদি ভর্তি হতে চাও তাহলে এখানে যে নাম্বারটা দেখতে পাচ্ছ এই নাম্বারে কন্ট্যাক্ট করো। আর বিশেষ হচ্ছে যে তোমাদের মক টেস্টের ব্যবস্থাও থাকবে, নতুন করে আর মক টেস্ট পারচেস করার দরকার হবে না। আর একটা কথা বলছি যেটা বারে বারে বলছি, অবশ্যই তোমরা কমন পাবে, যা যা করাবো এর বাইরে কিছু হবে না। আজকে এই পর্যন্তই, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে।